আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলাম বনাম সন্ত্রাস। আজকের বর্তমান 2025-এ সবথেকে ভাইরাল টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদেরকে মুসলমানদেরকে বিশেষ করে কিছু মানুষ দেখলে তারা মনে করে সন্ত্রাসবাদ বা জঙ্গিবাদ। এই বিষয়টা কিছুটা ক্লিয়ার করে আমার বলার প্রয়োজন আছে বলে মনে করছি যে যারা ধর্ম সম্পর্কে জানে বা অভিজ্ঞতা রাখে তারা জানেন যে কোনো ধর্মের সঙ্গে সন্ত্রাসের কোনো সম্পর্ক নেই। আর প্রত্যেকটা ধর্ম, সে যে কোনো ধর্মেরই হতে পারে, ধর্ম মানে হচ্ছে তারা শান্তির বার্তা দেয়, শান্তির শিক্ষা দেয় প্রত্যেকটা ধর্মেরই। আর তার মধ্যে ইসলাম হচ্ছে অন্যতম। যদি আমি আপনাদেরকে বলি যে পবিত্র কোরআন হচ্ছে মুসলমানদের কাছে সবথেকে শ্রেষ্ঠ গ্রন্থ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে তিনি বলেছেন, লা তুফসিদু ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় তিনি ঘোষণা করেছেন যে জমিনের মধ্যে কোনো ফিতনা করো না, কারণ আল্লাহ পাক ফিতনাকারীদেরকে পছন্দ করেন না। এই বিষয়ে যদি আমি আরেকটু ক্লিয়ার করে বলি, পবিত্র কোরআনে কারিমে একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে তিনি বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনি বলছেন, যদি কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, মার্ডার করে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন সারা বিশ্বের মানব জাতিকে অন্যায়ভাবে হত্যা করলো। পক্ষান্তরে যদি কোনো মানুষ কোনো মানুষের জীবন রক্ষা করে, আল্লাহর কোরআন বলছে সে যেন সারা বিশ্বের মানব জাতির জীবন রক্ষা করলো। এই আয়াতটাকে যদি আমরা একটু পরিষ্কার করি যে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করাকে ইসলাম সারা বিশ্বের মানব জাতিকে হত্যা করার মতো নিকৃষ্ট বলেছে, এবং একজন মানুষের জীবন রক্ষা করাকে ইসলামে সারা বিশ্বের মানব জাতির জীবন রক্ষা করার মতো পুণ্যের কাজ বলেছে, সেই ধর্মে কিভাবে সন্ত্রাসবাদ আসতে পারে? সেই ধর্মের সঙ্গে সন্ত্রাসের কিভাবে সম্পর্ক থাকতে পারে? আর ইসলাম পৃথিবীতে, আমি যদি আরও পরিষ্কার করে বলি, ইসলাম পৃথিবীতে এসেছিল পৃথিবী থেকে সন্ত্রাসকে চিরতরে নির্মূল করার জন্য, আর ইসলামের আবির্ভাবই ঘটেছে পৃথিবী থেকে সন্ত্রাসকে চিরতরে মুক্ত করার জন্য। আর আজকের এক শ্রেণীর মানুষ তারা মুসলমানদেরকে দেখলে এবং ইসলাম ধর্মকে কটূক্তি করে তারা বলে যে মুসলমান মানেই হচ্ছে সন্ত্রাসবাদ। সেই জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা আমাদের ভিডিও দেখছেন বা যারা আমাদের ভিডিও দেখবেন, প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে ইসলাম নিয়ে কটূক্তি করার আগে তাদের কাছে বিশেষ করে অনুরোধ করবো তারা যেন ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান রাখে এবং ইসলাম সম্পর্কে নিয়ে একটু আলোচনা পর্যালোচনা করে এবং ইসলাম সম্পর্কে যেন তারা শিক্ষা অর্জন করে, তারপরে যেন তারা ইসলাম নিয়ে কোনো মতামত করে। ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আবার ইসলামের মানে সুন্দর বাণী, ইসলামের মধুর বাণী নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।